আফসোস তো এইখানেই, আল্লাহ ডাকে তারপরও তো কেউ বানায় না। আশি পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। কত? আশি পার্সেন্ট বাংলাদেশের মুসলমান নামাজ পড়ে না। এখন তো দশ পার্সেন্টও পড়ে না। রমজান আসলেও আশি পার্সেন্ট পড়ে না, পঞ্চাশ পার্সেন্টও পড়ে না। অথচ এই উম্মত এক মাস নামাজ পড়ে আল্লাহকে বলতে পারত, এগারো মাস না পড়েও আল্লাহ যদি জিজ্ঞাসা করতো, কিরে এগারো মাস পড়লি না কেন, শুধু এক মাস পড়লি? তা আল্লাহকে জবাব দিতে পারতো যে এক মাস তো এক মাস ছিল না, এক মাস তো সত্তর মাস ছিল। কেন এক ফরজ কয় ফরজ? কত? তো এক বৎসরে বারো মাসে এক বৎসর কত? আমি পড়ছি সত্তর কত মাস, ঠিক না? এক মাস মানে সত্তর। আরে যোগ বিয়োগ বুঝতেছেন? এক মাস মানে আপনি বারো বাদ দিয়ে দেন সত্তরের থেকে, তারপরও তো আটান্ন মাস আমার কাছে আছে। আপনি অভিযোগ করবেন কোত্থেকে? আপনি পাবেন কোত্থেকে? উল্টা আমি আটান্ন মাসেরটা আপনার কাছে পাবো। যেমন এক রাত্র ইবাদত করে বলতে পারে, এক রাত্র তিরাশি বৎসর, জানেন তো কোনটা?
লাইলাতুল কদর।
লাইলাতুল কদর। আপনি যদি আশি বৎসর বাইচেও মরে যান, আর আল্লাহ যদি জিজ্ঞেস করে কিরে আশি বৎসর ছিলি কি নিয়ে আসছস, আপনি তো বুক ফুলায় বলতে পারেন যে আগে এক রাত্রের হিসাব দেই, এক রাত্র ছিল তিরাশি বৎসর, আমি দুনিয়াতে ছিলাম আশি বৎসর, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরে তো আমি তিন বৎসরের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? কি যুক্তিসঙ্গত না অযৌক্তিক? হুম, যুক্তি। কিন্তু এক মাস তো হান্ড্রেড পার্সেন্ট নামাজ পড়ে না, পড়ে পড়ে পড়ে। লাইলাতুল কদর তালাশ করার কথা ছিল বেজোর পাঁচ রাত্রে। কয় রাত্রে? একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ। বাংলাদেশে তো সবাই তালাশ করে শুধু সাতাইশ তারিখে। আচ্ছা বলেন, পাঁচ রাত্র তালাশ করলে এর ভিতরে সাতাইশ ছিল না ছিল না? হ্যাঁ। আর যদি শুধু সাতাইশে তালাশ করি তো বাকিগুলা কি এটার ভিতরে ছিল না ছিল না? ছিল না, ঠিক না? সত্য তো। কিন্তু আমাদের দেশে তো একদিন তালাশ করে সাতাইশ তারিখে, পাঁচ দিন করে না, পাঁচ রাত করে না। তো যেটা বুঝাইতেছিলাম।